নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো উনত্রিশ মে দু হাজার চব্বিশ। বন্ধুরা, এখন আমি আছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কোলে মার্কেটে আজকে সমস্ত রকম সবজি কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা রসুন, আলু পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজি কী দামে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে এবং লাইক এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আজকে কাঁচা সবজির সমস্ত রকম হোলসেল দামটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কোলে মার্কেটের ভিতরে। দাদা, গোয়ারফালি কত যাচ্ছে দাদা? সাড়ে তিনশো না? বন্ধুরা, এই যে গোয়ারফালি দেখছেন, আজকে মার্কেটে সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, ভেন্ডি দাম জেনে নেবো। ভেন্ডি কত করে পাল্লা যাচ্ছে দাদা? দেড়শো না? বন্ধুরা, আজকে এই ভেন্ডি মার্কেটে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন কাকা, কাকা কাঁকরোল কত করে যাচ্ছে? দুশো আশি। বন্ধুরা, যে কাঁকরোল দেখছেন সেটা আজকে মার্কেটে দুশো আশি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
নেমা তিরিশ টাকা পাল্লা,
তিরিশ টাকা পাল্লা।
তিরিশ টাকা পাল্লা।
বন্ধুরা, এই যে দাদা বলছেন নেনুয়া মাত্র তিরিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এই যে লঙ্কা দেখছেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। দাদা,
লঙ্কা হচ্ছে সাতশো টাকা পাল্লা।
লঙ্কা সাতশো টাকা পাল্লা। দাদা কত করে যাচ্ছে? ছশো না? বন্ধুরা, এই যে লঙ্কাটা দেখলেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। এটা আজকে বাজারে ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বলবেন না, বলবেন না। বন্ধুরা, কাকা বেগুন কত যাচ্ছে আজকে?
বেগুন আজকে যাচ্ছে ওই একশো ষাট, দেড়শো, দুশো।
বন্ধুরা, আজকে এই বাজারে বেগুন একশো ষাট থেকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা, উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে দাদা?
উচ্ছে দুশো টাকা, দুশো।
হ্যাঁ বন্ধুরা, এই যে উচ্ছে দেখছেন, আজকে এই মার্কেটে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
বন্ধুরা এইখানটায় ঝিঙে দাম জেনে নেবো। কাকা ঝিঙে কত করে যাচ্ছে কাকা? আড়াইশো টাকা না? বন্ধুরা এই যে বাজারে আজকে ঝিঙে আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা বরবটি, বরবটি কত যাচ্ছে? বেশ তিনশো টাকা, তিনশো না? আচ্ছা দাদা শসা কত করে যাচ্ছে দাদা? তিনশো টাকা না? বন্ধুরা আজকে একটু শসার বাজার দাম তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এখানে বরবটির দাম জেনে নেব। দাদা বরবটি কত করে দাদা?
বরবটি আড়াইশো টাকা পাল্লা।
বন্ধুরা এই যে বরবটি দেখছেন আজকে বাজারে আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এখানে সাদা পটল আছে। কাকা সাদা পটল কত করে যাচ্ছে? একশো টাকা পাল্লা। বন্ধুরা পটলের দাম একদম কম হয়ে গেছে, দেখছেন মাত্র একশো টাকা পাল্লা হিসাবে সাদা পটল বিক্রি করা হচ্ছে। যদি কিলো হিসাবে দেখতে গেলে এক কিলো দাম হলো মাত্র কুড়ি টাকা। তবু চলুন আগে গিয়ে এই ভাইয়ের, বন্ধুরা এখানটায় ভাইয়ের কাছে জেনে নেব সাদা পটল কত করে যাচ্ছে। এ বন্ধু সাদা পটল কত যাচ্ছে আজকে? আশি টাকা পাল্লা না? দেখছেন বন্ধুরা সাদা পটলের দাম একদম কম হয়ে গেছে। এখানে দাদার কাছে শুধু আশি টাকা পাল্লা হিসাবে পটল বিক্রি করা হচ্ছে।
পঞ্চাশ পঞ্চাশ।
ভাই তোমার কাছে পঞ্চাশ?
হ্যাঁ,
পটলের দাম তো একদম কম।
আমারটাই ছোট বলে পঞ্চাশ।
ছোট পটল, ছোট পটল পঞ্চাশ টাকা।
চাষিরা দেখ।
বন্ধুরা এখন এবার এই বিট গাজর দাম জেনে নেবো। এই বিট গাজর কত যাচ্ছে গো দাদা? বিট গাজর
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। বন্ধুরা এই যে বিট গাজর দেখছেন ক্যারি ব্যাগে প্যাক করা আছে, সেগুলো আজকে মাত্র তিরিশ টাকা কিলো, মানে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দেশি গাজর কত করে যাচ্ছে?
দেশি গাজর বলতে এখন এই একটাই গাজর আছে মার্কেট, ওটাই তিরিশ টাকা
আচ্ছা না ওই যে ওই যে গাজরগুলো আছে বস্তায় সেগুলো লাল গাজর
ও সব স্টোর কোল্ড স্টোর তিরিশ টাকা কিলো।
কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা কিলো। বন্ধুরা এই যে দেশি গাজর যেগুলো দেখছেন লাল কালার বস্তা আছে, সেটাও আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বাজার ভালো? বাজার ভালো?
হ্যাঁ গাজর ভালো।
ভালো না?
বন্ধুরা, এই যে বড় বড় সাইজের উচ্ছে, বড় সাইজের করলা দাম যে দাদা, এই করলা কত করে পাল্লা যাচ্ছে দাদা? দেড়শো টাকা না? বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বড় সাইজের করলা মাত্র দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এবার আর এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট কাকা, আজকে বাঁধাকপি কত করে যাচ্ছে? দেড়শো টাকা না? বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, এগুলো মাত্র দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। भैया बीन्स कैसे जा रहा है? তিনশো রুপিয়া পাল্লা। বন্ধুরা, এই যে বিনস দেখছেন, এটা তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে আজকে। চলুন দাদা, এবার সজনে ডাঁটার দাম জেনে নেওয়া যাক। চাচা, सजना डाटा कैसे जा रहा है? हाँ, अस्सी रुपये किलो, চারশো রুপিয়া পাল্লা, চারশো রুপিয়া পাল্লা। বন্ধুরা, এই যে আজকে সজনে সজনে ডাঁটা দেখছেন, সেটা আশি টাকা কিলো, यानी চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তো আমলকি দাম জেনে, আমলা कैसे जा रहा? আর বন্ধুরা, এই যে আমলকি দেখলেন, এটা একশো টাকা কিলো, यानी পাঁচশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তা বন্ধুরা, এইটা ছিল আজকে কোলে মার্কেটের সমস্ত রকম সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি এই মার্কেটের রিলেটেড যদি কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গায় দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও একটা হোলসেল মার্কেটে। ধন্যবাদ।